আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে আশা করি আমরা ভালো আছি। আমি আজকে দেখাবো মুরগির কালো ভুনা। হলুদ মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি লাগবে, লবণ লাগবে, তারপরে মশলা, গরম মশলার গুঁড়া, বাদাম, তেজপাতা, জয়ত্রী, জয়ফল, কাঁচামরিচ, ধনিয়া জিরের গুঁড়া, এগুলো লাগবে। সরিষার তেল প্যানে দিয়ে প্রথমে 3টা শুকনো মরিচ দিয়ে তেজপাতা দিয়ে 1 মিনিট ভেজে নেব। 1 মিনিট ভাজার পরে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভাজতে হবে, একটু লবণ দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে, একবারে কালো কালো করে ভেজে নিতে হবে। হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিব। এই ভুনাটা একটু মরিচ বেশি লাগে, মানে ঝালটা একটু ভালো বেশি হলে ভালো হয়। ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দিলাম। এখন ম্যারিনেট করা গোস্তটা দিয়ে দিলাম। গোস্তটা আমি টক দই এবং আদা রসুন বাটা দিয়ে লবণ দিয়ে আধা ঘন্টা মাখিয়ে রেখেছিলাম, ম্যারিনেট করে রাখছিলাম। এখন সেটা দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে একটু পানি দিব, আর পানি দেব না, এটাই শেষ, আর পানি দিতে হবে না, এই পানিতেই রান্না হবে। ভালো করে নাড়াচাড়া করে ঢেকে, ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর দিয়ে দিলাম জয়ত্রী, জয়ফল, জয়ত্রী আর জয়ফলের বাটা, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলা দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তারপরে মেথি, এগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। এগুলোর গুঁড়ো দিলাম। 2 চামচ চা চামচ লাগবে। এই ভুনাটা একটু মশলা বেশি লাগে, বেশি দিতে হয়। নাড়াচাড়া দিয়ে কাঁচামরিচ 4টা দিয়ে দিব। সেটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব আবার। পরে বাদাম বাটাটা দিয়ে দিলাম, চীনা বাদাম বাটা।
বাদামটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে ভালোভাবে, এবং একটু ঘন ঘন নাড়া দিতে হবে, বাদাম নিচে লেগে যায় নাড়া দিলে। পরে একটু চিনি দিয়ে দিব। আরেকটা প্যানে আবার পেঁয়াজ তেল দিয়ে পেঁয়াজ ভেজে একটা বাগার দিতে হবে। পেঁয়াজ কালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এই এখন গোস্তের ভিতরে ঢেলে দিব। ঢেলে দিয়ে কয়েকবার নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে রাখতে হবে অল্প কিছুক্ষণ। পরে যে এক চামচ গরম মশলার গুঁড়ো আগে দিয়েছিলাম, আরেক চামচ ছিল, সেটা এখন দিয়ে নাড়া দিয়ে নাড়া সব মাখাই নিব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে। তারপর একটু ঢেকে দিব। হয়ে গেছে রান্না। রান্না হয়ে গেছে, এখন সার্ভ করে দিলাম।